তো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো যে আমি একটা স্ট্যান্ড কিনেছি, দেখি দারাজ সেটা কি দিয়েছে, আপনারা সবাই দেখতে থাকুন। এই হচ্ছে প্রোডাক্ট, অর্ডার করেছিলাম আমি তিন দিন আগে, তো আজকে সেটা পেয়েছি। দেখি এর মধ্যে কি আছে। এরকম দারাজ, এই তো সব নাম ঠিকানা। প্যাকেটিংটা যেভাবে করছে, হ্যাঁ সেরকম না প্যাকেটিং। এটা গেল, যাওয়ার পর কই এখান থেকে না কি রে কাটাই না তো, দেখি আগে শালারা কি দিল। এই তো এই তো এই তো এই তো এই তো, খালি ওদের দেশ একটু দিকে দেয়, সবাই দেখ ভালো করে। এই হলো সেই জিনিস, দেখি। ও ঠিক আছে, এটা তো পাইলাম, সাথে তো একটা ইয়া থাকবো, সেটা কই, রোটেটটা কই, রোটেট ফ্রিটা কই, ওই যে ইয়াটা যেটার মধ্যে যে ক্যামেরা ধরবো আর কি, এই যে ও পাইছি তো, এই তো এই তো সাগর। হ্যাঁ, তো এটা সব জায়গায় দেয় না আর কি, এটা অবশ্য এটা সবটার সাথে থাকে না। এটা আপনারা যারা অর্ডার করবেন এটা দেখে অর্ডার করবেন যে এটা অ্যাকচুয়ালি আছে কি না, কারণ এটা কিন্তু সবটার সাথে থাকে না। শুধুমাত্র এটা থাকবে আর এটা থাকবে, ওইটা কিন্তু থাকবে না, যার কারণে সবাই একটু দেখে চিন্তা করে নেবেন। তো এই হচ্ছে স্ট্যান্ড, এই হচ্ছে স্ট্যান্ড, এই হচ্ছে স্ট্যান্ড, এই হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে না? ওকে, হচ্ছে স্ট্যান্ড, ওকে।